নিরানব্বই কেজি গাঁজা সহ মহকুমা পুলিশ আধিকারিকের হাতে গ্রেপ্তার দুই গাঁজা সম্রাট। গোপন সংবাদের ভিত্তিতে মহকুমা পুলিশ আধিকারিকের অভিযানে গাঁজা সহ আটক করে সনক চৌধুরী ও পরিমল দেবনাথকে। গাঁজার মালিক সনক টাটা টিগোর গাড়ি নিয়ে যাচ্ছিল, এমন সময় পুলিশ সনক সহ গাঁজা ভর্তি ম্যাক্স গাড়ি ও পরিমল দেবনাথকে আটক করে। এই ম্যাক্স গাড়ি থেকে চার বস্তা মোট নিরানব্বই কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ।
আজ সকাল আনুমানিক সাড়ে ছয়টা নাগাদ এস I Sanjeev Debbarma, আমি এবং অন্যান্য স্টাফ সহ আমরা একটা গাড়ির পেছনে ধাওয়া করি। গাড়িটির নাম্বার হলো T R zero three three four two four Max গাড়ি, এবং এটাকে ধাওয়া করে সেটা থেকে আমাদের ড্রাইভার সহ আমরা চার বস্তা গাঁজা উদ্ধার করতে পেরেছি। গাঁজাগুলি অ্যাকর্ডিংলি সিজ করা হয়েছে। টোটাল গাঁজার ওয়েট হচ্ছে নাইনটি নাইন কেজি এবং পাশাপাশি আরও একটি গাড়ি T R zero eight B zero four six eight Tata Tigor, এবং এই গাড়ির ড্রাইভারকেও কাস্টডিতে নেওয়া হয়েছে। অ্যাকর্ডিংলি বিলোনিয়া পিএসে একটা কেস রেজিস্টার করা হয়েছে। পিএস কেস নাম্বার হচ্ছে thirty five of two thousand twenty four under N D P S act.
Total কতজন ধরা পড়েছে গাঁজা সহ?
টোটাল দুজন
তারা কি চালক ছিল গাড়ির?
গাড়ি চালক ছিল।
টিগর টিগরের ড্রাইভারকে স্যার কি কারণে আটক করা হয়েছে মূলত? টাটা।
এটা তদন্ত চলছে এবং সেটা ইনভেস্টিগেশন বের হবে।
আপনার নাম?
পরিমল
বাড়ি? তো থানাতে আনছে কি রে?
মাছ ধরা
কি মাল? গাঁজা। কতটুক?
কইতেন বস্তা লাগে
আপনারা কোনার থেকে এডি আনতে আসলেন?
বাজার
তো ধরছে কোন জায়গাতে?
বাজার বাজার।
আপনারা ধরছে পুলিশে কোন জায়গার থেকে?
রস।
এটি লই যেতে লাগছিলেন কোনানে?
হুম।
হ্যাঁ, নলুয়া।
হুম।